নাবালিকাকে ধর্ষণের অভিযোগে গ্রেপ্তার পল্লীগ্রাম টিভি খ্যাত জনপ্রিয় ইউটিউবার শফিক হ্যাঁ ঠিকই শুনছেন যার ভিডিও ইউটিউবে আপলোড হওয়া মাত্রই দর্শক সংখ্যা হাজার থেকে লক্ষতে পৌঁছে যায় যার ভিডিও দেখা হয় প্রায় বাংলার প্রায় প্রতিটি বাড়িতেই বাচ্চা থেকে শুরু মহিলারা সকলেই বড় ফ্যান ছিলেন এই শফিকের অনেকেই জানতো না পল্লিগ্রাম টিভি কিন্তু শফিককে চিনত রেজিনগর থানা পুলিশের হাতে গ্রেপ্তার পল্লীগ্রাম টিভির হিরো সফিক মিথ্যা প্রলোভন দেখিয়ে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে নাবালিকাকে ধর্ষণ তার পরিবার লোকজন তার সঙ্গে যোগাযোগ করলে সঠিক কোনো সদুত্তর মেলেনি অবশেষে তাহিরপুরের একটি হোটেল থেকে রেজিনগর থানা পুলিশ গ্রেপ্তার করে শফিককে পুরো বিষয়টি জানবো কি বলছেন নাবালিকার বাবা শুনুন বিস্তারিত কি কারণে আসতো আসে করবো

বাড়িতে দিল পুলিশকে খবর দিল পুলিশ মীমাংসা করি হ্যাঁ মীমাংসা করে দিলে আর যে যখন বাবা চলে গিয়েছিল বাংলাদেশ দিয়ে এক সপ্তাহের ভিতরে আমি বাংলাদেশ চলে যাবো আমাদের কিছু লোক আছে ওরা বলে দেয় কৃষ্ণনগর বাহাদুরপুর হোটেল ভাড়া করেছিল দোকান থেকে আজ থেকে একটার সময় ধরে

জ্বালা যন্ত্রণা করতো আর আসল নাম হয়েছে আকেশ ডাক নাম ভোলা ওই যে কোনো ওরকম করলো মেয়ে এসে বাড়তে বুললো যে এই ব্যাপার এবার আমরা ওকে খোঁজাখুঁজি করতে লাগলাম জল বড়ো বাপ জানপুরের বাড়ি দেখছি ওয়ালি ঝামেলা করলো না আমি বলে দিচ্ছি ও আর কিছু বলিবে না যে কোনো ও বলে দিলি তখনও কিছু বললো না ফাঁকা ফোন কদিন করলো দু চার দিন যে ও ঠিক হয়ে যাবে তারপরে ওই তো ফোন নাম্বারটা দেয় খেয়ে দিতে ওই ভোলা যে সফিক এখন যোগাযোগ করে আমার মেয়ের সাথে এরকম কাজ করলো দিয়ে হাইলাইট করে দিল একটা চুমা দিয়েছে এমনভাবে দিয়েছে একবারে ভারতে ঘুরে বেড়াইছে একেবারে মেয়ের সাথে যেন ইয়ার বিয়ে না হয় কিন্তু ভুলা এটা করাইছে সফিককে দিয়ে খেলাইছে যে মেয়েটা যেন মেন ঘটনা হয়েছে ওই ভোলার যে ভোলা খেলাইছে ওই ইকে দিয়ে আপনার সফিকের না ভোলা হয়েছে

হ্যাঁ স্যারের সঙ্গে বিশাল ঝামেলা করার চেষ্টা করেছিল তারপরে ঝামেলা করিলে ঝামেলা করলে একটু অন্য রকম হবে না এরকম এরকম ব্যাপার কত আগে কেস করেছিলাম আমরা কেস করছিলাম মনে হয় চার দিন চার দিন আগে যে এত তাড়াতাড়ি মানে ওকে অ্যারেস্ট করলো পুলিশ পুলিশকে কি বলবেন না পুলিশ পুলিশ স্যার আর ফার্স্টে পারে না এখান থেকে চলে গিয়েছিল হুম তারপরে পুলিশ আমরা কেস করলাম যেগুলো কোথায় আছে বলো তোমরা খোঁজ যে আমরা খোঁজ নিলাম কোথায় আছে খোঁজ নিয়ে যে আজকে তুলে নিয়ে আসা হয়ে গেল যে পুলিশ চালান করে দিল কোথা থেকে তুললো বললেন ওখানে বাহাদুরপুর জঙ্গলে হোটেল আছে সব বাহাদুরপুরে বাহাদুরপুর হোটেলে ছিল হোটেলে ভোলা আর ওই সখী দুইজনাকে ওখান থেকে হ্যাঁ ঠিক এমনি ওরা এমনি কথাবার্তাটা আমরা শুনলাম যে এক সপ্তাহের মধ্যে ওকে বাংলাদেশ পাঠিয়ে দেওয়া হবে বাংলাদেশ চলে যাবে এক কোটি টাকা ডিল হয়ে গেছে এক কোটি টাকা এবে দেবে চারজনের ভাগ করে নেবে ও বাংলাদেশ চলে যাবে আর প্রত্যেক মাসে মাসে টাকা ছাড়বে সেই টাকা এরা ওই ধরে থাকবে তিনজন ওই ধরে যাবে একজন ওই ধরে ছবি তৈরব ও মানে নাটক করবে সেই নাটকে পয়সা পাবে সরকার ওই বাংলাদেশ সরকার দেবে সেই টাকাটা এরা বসে বসে ওই ধরে ভাগ করে হ্যাঁ এরকম সিস্টেম ঠিক আছে আপনার নামটা শকত আলী শকত আলী কোথায় বাড়ি রাত